গাইস কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস, অনেকেই আছো জানো না যে আসলে Solo vs Duo-তে কীভাবে গেম প্লে করতে হয়। তো গাইস, আসলে সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসছি। আর গাইস আমার এই ভিডিওটা যে যে দেখবা গাইস, সে কিন্তু 100% কনফার্ম গাইস যে তোমরা কিন্তু Solo vs Duo কেন ভাই, Solo vs স্কোয়াডও গেম প্লে করতে পারবা, ঠিক আছে? যাই হোক, আমি একটা গানের উপর এবারে ভাই কপালটা খারাপ জায়গাটা বিএসএস পাইছি, কিন্তু এটাতে তো আসলে গেম খেলা যায় না, ঠিক আছে? তো Solo vs Duo খেলতে হলে কিন্তু অবশ্যই তোমাদের এই স্ট্রং গান খুঁজতে হবে, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি খুঁজতে আছি। যাই হোক, আশেপাশে পাইতে এই একটা পাইছি, এটা কি কেন আর শর্ট রেঞ্জের, একটা লং রেঞ্জের, হ্যাঁ লং রেঞ্জের একে পাই গেছি, এক চান্দুরও পাই গেছি, মাথা মাথা দিছি উড়াইয়ে। যাই হোক, এটা আবার কিল আবার চুরি যেতে পারে। এইবার দেখামু গাইস আর একটা কিল কেমনে করতে হয় ভাই, শেখো ভাই আমার ভিডিওটা দেখে সে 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 ও আরে ও কুমার ওকে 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 ভাই, জঙ্গলটা আইলো কেন ভাই? আওয়া কে আমি কি শিখবে মানুষে, কি শিখবে ভাই Solo vs Duo আওয়া।
যাই হোক গাইস, পরবর্তী ভিডিওতে শিখিয়ে দেবানে। টাটা।